গল্প জ্বিনের সংসার পর্ব ০৫। লেখক _মোহাম্মদ নিশাদ। জান্নাত এক দৌড়ে বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পর চিৎকার দিয়ে ওর মা বাবাকে ডাকতে লাগলেন। জান্নাতের ডাকে ওর মা বাবা বাইরে আসতেই জান্নাত হাঁফাতে হাঁফাতে বললেন, জান্নাত মা, আমি ওকে দেখেছি। জান্নাতের মা, কাকে দেখছিস, কার কথা বলছিস? জান্নাত, আমি ওই জিনটাকে দেখছি যে জিনটা আমাকে পছন্দ করে। আমি মিলির সাথে দেখা করতে গেছিলাম, সেখান থেকে বাড়িতে ফেরার পথে সেই জিনটা আসছিল। জান্নাতের বাবা, আরে বলিস কি, ভয় পাস না মা, আমি দেখি কি করা যায়। জান্নাতের মা, জান্নাতকে ঘরে নিয়ে যাও। হঠাৎ করে সারফারাজ জিনকে দেখে অনেক ভয় পেয়েছে জান্নাত। যদিও সারফারাজ মানুষের রূপে ছিল, কোন ভয়ঙ্কর রূপে নয়। যাই হোক, জিনকে দেখে ভয় পাবার কারণে জান্নাতের শরীরে অনেক জ্বর আসে। এদিকে মেয়ের শরীরে জ্বর দেখে জান্নাতের বাবা একজন হুজুর নিয়ে আসেন। হুজুর বাড়িতে এসে জান্নাতকে ফু দিয়ে দেন আর বলেন, হুজুর, আপনাদের মেয়ের সাথে তো জিন আছে। জান্নাতের বাবা, হ্যাঁ হুজুর, আমরা জানি। 2-3 দিন আগে একজন কবিরাজ নিয়ে আসছি, উনি বলছেন। হুজুর, হ্যাঁ, উনি ঠিকই বলছেন, জান্নাতকে একটা জিন পছন্দ করে, সে চায় আপনাদের মেয়েকে বিয়ে করতে। জান্নাতের বাবা, সেটা নিয়ে তো চিন্তায় আছি। হুজুর, ওই জিনটার হাত থেকে বাঁচার কি কোন উপায় আছে? হুজুর, উপায় বলতে ওই জিনটা খুবই শক্তিশালী, কিন্তু একটা বিষয় আছে, সেটা কি জানেন? ওই জিনটা যতই জান্নাতকে ভালোবাসুক, যতই বিয়ে করতে চাক না কেন, জান্নাতের বয়স ২০ বছর পূর্ণ না হলে ওকে বিয়ে করবে না। জান্নাতের মা, তাই নাকি? কিন্তু জান্নাতের বয়স তো এখনও ২০ বছর হয়নি। ২০ বছর হতে এখনও ৩ মাস বাকি। হুজুর, হ্যাঁ, এই ৩ মাসই সুযোগ। এই ৩ মাসের মধ্যে জান্নাতের বিয়ে অন্য কোথাও দিতে পারলে দিন, নয়তো ২০ বছর পূর্ণ হলে ওকে আর অন্য কোথাও বিয়ে দিতে পারবেন না। আমি আর বেশি কিছু করতে বা বলতে পারবো না, যেটা বললাম সেটা করতে পারলে করুন, এতে আপনাদেরই ভালো হবে। জান্নাতের বাবা, হুম, ঠিক আছে, আমি সবার সাথে কথা বলে দেখি। হুজুর, ঠিক আছে, তাহলে আমি চললাম। আসসালামু আলাইকুম। এই বলে হুজুর চলে যান। হুজুর চলে যাবার পর জান্নাতের মা বাবা চিন্তার পড়েন। তাদের হাতে সময় আছে ৩ মাস, যা করার ৩ মাসের মধ্যে করতে হবে।
ভাত খেয়ে বাবা আমরা খাবো।
যাই হোক, হুজুর জান্নাতকে ফু দেয় ওর শরীরের জ্বর কিছুটা কমে যায়।
এই আর অভ্যাস না অভ্যাস না থাকলে না যে।
সেই রাতে জান্নাত ওর রুমে শুয়েছিলেন। ঘুম চলে আসবে এরকম একটা অবস্থা। ঠিক সেই সময় জান্নাতকে কেউ একজন সালাম দেয়। সালাম শুনে জান্নাত সেদিকে তাকিয়ে দেখেন সেখান সারফারাজ জিন দাঁড়িয়ে আছে।
জিনকে দেখে জান্নাত কিছু বলতে যাবে, ঠিক তখনই জিন বলল, জিন দেখো, আমার কথা শোনো, দয়া করে চিৎকার দিও না।
অন দেরি করে দাও।
আমি তোমার সাথে একটু কথা বলে চলে যাব, ভয় পেও না। জিনের কথায় জান্নাত মনের মধ্যে সাহস নিয়ে বলে উঠলেন, জান্নাত কি কথা, আপনি চলে যান, আপনাকে দেখে ভয় করছে। জিন, ভয় করছে কেন? আমাকে দেখতে কি ভয়ঙ্কর লাগে? আমি তো সুন্দর রূপে তোমার কাছে আসছি, তাই না? ভয় পাও কেন? জান্নাত, জানি না, আপনি একটা জিন, জিনকে দেখে কে ভয় পাবে না বলুন, আপনি চলে যান। জিন, তোমার জ্বর কি কমছে? দেখি তো একটু। এই বলে জিন জান্নাতের দিকে এগিয়ে আসতে লাগলেন, ঠিক তখনই জান্নাত বললেন, জান্নাত দাঁড়ান, আর একটুও এগোবেন না, আমার দিকে এগোলে কিন্তু চিৎকার দিব। জিন, তাই না? দাও চিৎকার দাও, তুমি চিৎকার দিলে গলা দিয়ে আওয়াজ বেরাবে না, বিশ্বাস না হলে চিৎকার দিয়ে দেখো। জিনের কথায় জান্নাত চিৎকার দিলেন, আরে ঠিকই তো, গলা দিয়ে আওয়াজ বেরছে না কেন?
দিনে গরমটা পড়ছে।
এদিকে জান্নাতের এই অবস্থা দেখে জিন মুস্কি একটা হাসি দিয়ে বললেন, বললাম না চিৎকার দিও না। এই বলে জিন এগিয়ে আসলেন জান্নাতের দিকে, এগিয়ে এসে জান্নাতের কপালে হাত বুলিয়ে বললেন, জিন, জ্বর তো এখনও পুরোপুরি কমেনি, নাও হা করো, এটা খাও।
দিনে কি করে?
জান্নাত, কি এটা? মিষ্টির মতো দেখতে, আমি খাবো না। জিন, নাও খাও বলছি, না খেলে তোমাকে নিয়ে উড়ে যাব, হা করো। জান্নাত, ঠিক আছে, দেন। জিন, বাহ, এই তো লক্ষ্মী মেয়ের মতো খেয়ে ফেললে, এখন শুয়ে পড়ো। আর হ্যাঁ, আমি তোমার কাছে আসি, এটা এখন থেকে আর কাউকে বলবে না। জান্নাত, কেন বলবো না? বলবো। আপনি আমার কাছে কেন আসবেন? জিন, ভালোবাসার টানে আসব। ভালোবাসতে আসবে। জান্নাত, তোমার মা বাবা যতই তোমার বিয়ের কথা বলুক, তুমিও ভুলেও রাজি হবে না। জান্নাত, আমি কিছু জানি না, মা বাবা যেটা করবে সেটাতেই রাজি হব। আপনি এখন চলে যান, আমি ঘুমাবো। সারফারাজ জিন, ওকে চলে যাচ্ছি, তুমি ঘুমাও। যাবার আগে আবারে বলে যাচ্ছি, আমার কথা কাউকে বলবে না, আর অন্য কোথাও বিয়েতে রাজিও হবে না। এই কথাগুলো বলে জিন চলে যান। জিন চলে যাওয়ায় বেশ কিছুক্ষণ পর জান্নাতও ঘুমিয়ে পড়ে। এভাবে কেটে যায় কয়েকটা দিন। কয়দিন পর জান্নাতের মামা জান্নাতের জন্য একটা ছেলে দেখেন জান্নাতের বিয়ের জন্য। তারপর নেক্সট।